আসসালামু আলাইকুম। তো এটা হচ্ছে RFL এর 20 লিটার গিজার, এটা 10 লিটারও হয়। আর এই গিজারটি হচ্ছে ফাইবারের তৈরি, আর এটা 100% অটো কাজ করে। পরিমাণ মতো হিট হয়ে গেলে অটোমেটিক এই গিজারটির হিট বন্ধ হয়ে যায়। তো এটা অনেক ভালো মানের। তো আমি অনেকগুলো এই গিজার লাগিয়েছি, কোনো সমস্যা পাইনি। এই গিজারটির দাম কত সেটা বলবো। এই গিজারটি কারেন্টের লাইন দেওয়ার আগে এটা চেক করে নিতে হবে যে এটা গিজারের ভিতরে পর্যাপ্ত পরিমাণে পানি আছে কিনা। তো এটার ভিতরে হাওয়া থাকলে এটা ভালো করে বের করে নিতে হবে। তো আমি এই গিজারটির ভিতরে হাওয়া সম্পূর্ণ বের করে নিয়েছি। তো এখন আমি আউটের নিপ পাইপটি লাগিয়ে দিব। গিজারের ভিতরে পরিপূর্ণ পানি না ঢোকা পর্যন্ত কারেন্টের লাইন দেওয়া যাবে না, তা না হলে গিজারের ভিতরে হিটারটি পুড়ে যেতে পারে। এটা সাবধান, তো এমন কাজ কখনোই করা যাবে না।
গিজারের আউটলাইনের নিপ পাইপ খুলে পানি সেক দিলে দ্রুত হাওয়া বের হয়ে যায়। তো এখানে ইনের গেট বাল্বটা অন করে দিয়েছি, এখান দিয়ে পানিটা ইন হবে আর এখান দিয়ে আউট হয়ে নিচে আমি একটা ট্যাপের লাইন করছি, তো এখান দিয়ে পানিটা বের হবে। তো আমি গিজারের ভিতরে সমস্ত হাওয়া বের করে নিয়েছি। তো এখন ক্লিয়ার পানি বের হচ্ছে। তো এখন আমি সুইচটা অন করে দিব। তো এখানে আমার পাওয়ারটি চলে আইছে। তো এখন আমি হিট দিব। তো এখানে যে রেগুলেটরটি রয়েছে এটা বাড়িয়ে দিব, এটা মিডিয়ামে রাখবো আমি। তো এখানে চিহ্ন দেওয়া আছে, দাগ দেওয়া আছে এখানে। তো আমি এখানে মিডিয়ামে হিট দিছি। তো এখন হিট শুরু হয়ে গেছে। আর এটা হচ্ছে হাই। তো কারো হিট বেশি লাগলে সেটা বাড়িয়ে নেবেন। আমি এখানে কিছুক্ষণ দেখব, কিছুক্ষণ দেখার পরে আমি পানি চেক করব যে হিট হয়েছে কিনা। এটা 5 মিনিট, 4-5 মিনিট লাগে হিট হতে। তো 4-5 মিনিট হলে এটা পরিপূর্ণ হিট হয়। তো এটা যদি পরিপূর্ণ হিট হয়ে যায় তখন অটোমেটিক হিটিং বন্ধ হয়ে যাবে। তো এই হচ্ছে ট্যাপ। তো এখানে আমি চেক দিব যে পানিটা গরম হয়েছে কিনা। তো পানিটা কম গরম হয়েছে, হালকা গরম, কারণ আমি বেশিক্ষণ তো রাখি নাই, এর জন্য গরম কম হয়েছে। আরও কিছুক্ষণ থাকলে গরম একটু বেশি হবে।
এই গিজারটার দাম হচ্ছে 9000 টাকা, এটা কম বেশি হতে পারে।
তো এই গিজারগুলো আমি অনেকগুলো লাগাইছি, তো গিজারগুলো অনেক ভালো। তা আমি এই পর্যন্ত কোনো সমস্যা পাইনি। আর যদি কোনো প্রবলেমও হয় সেক্ষেত্রে কোম্পানি থেকে এটা সার্ভিস করে দেবে, এদিক দিয়ে কোনো চিন্তা নেই।